ভারত সরকারের উদ্যোগে বীরভূমের নানুর ব্লকের কীর্ণাহারে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস সম্পর্কে সচেতনতামূলক সেমিনার। জীবনের জন্য জীবিকার প্রয়োজন। বীরভূমের নানুর ব্লকের কীর্ণাহারে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস সম্পর্কে একটি সেমিনারের আয়োজন করা হয়। ভারত সরকারের অতি ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ এই সেমিনারের আয়োজন করে। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে নবদিশা ওয়েলফেয়ার সোসাইটি। এদিন সংশ্লিষ্ট দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ঋত্বিক বিশ্বাস, জয়েন্ট ডিরেক্টর প্রদীপ কুমার দাস, রাজর্ষি মাঝি, তাপস রায় বিভিন্ন বিষয়ের ওপর বক্তব্য রাখেন। বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন বিধায়ক অনুপ কুমার সাহা। এছাড়া বীরভূম জেলা খাদি ভিলেজ ও ইন্ডাস্ট্রিজের উজ্জ্বল মুখার্জি, অ্যাডভোকেট এক্সপার্ট শান্তনু গুছাইত প্রমুখ সরকারি আধিকারিকরা এই প্রশিক্ষণ দান করেন। স্থানীয় 60 জন যুবক যুবতীরা এই সেমিনারে অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় সরকারের নানান সামাজিক সুরক্ষা প্রকল্প নিয়ে যেমন আলোচনা হয়, তেমনি কোথায় কিভাবে উন্নত প্রযুক্তির প্রশিক্ষণ পাওয়া যায়, সর্বোপরি সরকার কিভাবে মূলধন সরবরাহ করে সেই বিষয়ে প্রশিক্ষণ দান করেন সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা।
কিন্তু ভারতবর্ষের 140 কোটি মানুষের দেশ, সেখানে আমরা খেয়ে পড়ে যারা প্রিয় মানুষ আছি, আমাদের অর্থনৈতিক সচ্ছলতা আমাদের কর্মের মাধ্যমে
এই প্রশিক্ষণ পেয়ে খুশি ব্যক্ত করেন। নানুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
কিন্তু তার দাম আছে, সেটাকে বলি আইপিআর। এর বাইরেও একটা আছে, সেটাকে আমরা উইজডম বলি, সেটা কিন্তু আমাদের এখানে আসছে না, সেটা আলাদা ব্যাপার। এবারে আমি বলি, এখানে আইপিআর নিয়ে কিন্তু কিছু কাজকর্ম হয়েছে। আপনারা জানবেন, এখানে বোলপুরে একটা
অ্যাকচুয়াল বাংলার মানে হচ্ছে বৌদ্ধিক সম্পদ অধিকার, ঠিক আছে? তো এটা বৌদ্ধিক সম্পদ কেন বলা হয়, এটা প্রথম প্রশ্ন সবারই হতে পারে। তো আমাদের নর্মাল যা সম্পদ, মানে যে প্রপার্টি আমরা বলি, সেটা হচ্ছে ধরে নিন কারো জমি আছে, কারো বাড়ি আছে, কারো ফ্ল্যাট আছে, যে কোনো জিনিস আছে, সেটা আমাদের নর্মাল আমরা বলি সম্পদ, কারণ সেটা আমরা বিক্রি করতে পারি, কাউকে দিতেও পারি বা নিতেও পারি। তো বৌদ্ধিক সম্পদ মানে তার মধ্যে একটা বুদ্ধিমত্তার ব্যাপার থাকবে, তবে সেটা বৌদ্ধিক সম্পদ হবে, ঠিক আছে? হতে পারে যে সেটা আপনি ইজিলি হয়তো আইডেন্টিফাই করতে পারছেন না, দেখতে পাচ্ছেন না।
ডেভেলপিং থেকে ডেভেলপমেন্ট কান্ট্রি কিভাবে আমরা করতে পারছি তার দিশা আপনারা দেখতে পেয়েছেন। একদিকে লোকসভাতেও বাজেট চলছে, আর একদিকে আমাদের বিধানসভাতেও বাজেট চলছে। গতকাল আমাদের এই জেলারও মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয় বোলপুরে, আমাদের দুবরাজপুরে একটা কটন মিল আছে, আপনারা জানেন হয়তো অনেকে। আমার প্রশ্ন করার ছিল এবং হাউসে আমি সেটা রেখেওছি এবং তিনি পজিটিভলি অ্যান্সারও দিয়েছেন। এবং আমরা চাই যে আজকে যেভাবে এই বর্ষ জুড়ে চলছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ব্লক স্তরে এই ধরনের একটা সচেতনতামূলক একটা কার্যক্রম হচ্ছে। আপনারা এখানে এই দপ্তর কতটা গুরুত্বপূর্ণ 2000 কিন্তু ভারতবর্ষের 140 কোটি মানুষের দেশ, সেখানে আমরা খেয়ে পড়ে আমরা যারা প্রিয় মানুষ আছি, আমাদের অর্থনৈতিক সচ্ছলতা আমাদের কর্মের মাধ্যমে কিভাবে আসবে তার।
কিন্তু কাঁথা স্টিচ আমরা শুনি খুব ভালো কাজ করে, কিন্তু এদের যে পারিশ্রমিক আছে বা পয়সা ফিরে পাওয়ার ব্যাপার আছে, সেটা কিন্তু সেভাবে তারা পায় না। পায় কি? কারণ আপনি যখনই লোকালি বিক্রি করবেন তার দাম কিন্তু এমন কিছু পাবেন না, কিন্তু এটাকে যদি আপনি বাইরে বিক্রি করেন, মানে ফরেন কান্ট্রিতে ন্যাশনাল লেভেলে বিক্রি করেন, সেখানে কিন্তু এখানে 100 টাকা পেলে ওখানে আপনি 500 টাকা পেতে পারেন। এই যে কাঁথা স্টিচের কাজ হয় এখানে, নানুরে কাজ হয় বা লেদারের কাজ হচ্ছে বোলপুরে, বা আরো অনেক কিছু কাজ আছে আপনাদের বীরভূমে, এগুলোকে ইউনিফাইড করার পরে, মানে একসঙ্গে অনেকে কাজ করছে, তাদেরকে রুজি নিয়ে যেতে চাইছি, তার নাম হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রেজিস্ট্রেশন, এবং সেটা আন্ডারে আসছে। বলবেন যে এটা জিনিস কি আছে, ট্রেডমার্ক কি আছে, এগুলো নিয়ে উনি বলবেন সবকিছু। তার সঙ্গে আমি কিছু অ্যাড করতে চাইছি সবার কাছে।